আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সকলকে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। এই যে আমাদের একটা পার্সেল আসছে, তোমাদের ভাইয়া এটা রিসিভ করতেছে আর আমি দাঁড়াই থেকে একটু ভিডিও করতেছি। তো আমার সবই ছিল ভিডিও করার জন্য, মাইক্রোফোন, ফোন, তো তবে একটা ট্রাইপড ছিল না। একটা স্ট্যান্ড কিনেছিলাম কিন্তু মেয়ে সেটা ভেঙে ফেলেছে, আর সেটা 3 পায়াওয়ালা স্ট্যান্ড কিনেছিলাম, সেটা নিয়ে বাইরে যাওয়ার কোনো ক্ষমতা ছিল না, বাসায় রেখে ভিডিও করার স্ট্যান্ড কিনেছিলাম। তো অনেক দিন ধরে ভাবতেছি একটা ট্রাইপড কিনবো কিনবো, কিন্তু কেনাই হচ্ছিল না। তো অবশেষে গত 2-3 দিন ভেবে চিনতে অনলাইন ঘেটে একটা পেজ থেকে একটা ট্রাইপড নিয়েই নিলাম। সেই ট্রাইপড নিতেও অনেক কীর্তি কারখানা হয়ে গেছে। চলুন দেখি কি অবস্থা, কি হলো, সবই জানতে পারবেন আমার এই ভিডিওতে। তো সবাই কন্টিনিউ করতে থাকেন। এই যে এখানে আমার হাজব্যান্ড খুলে দেখতেছিল কি অবস্থা, ট্রাইপড ঠিক আছে কি না। তো দেখার পরে ডেলিভারি ম্যানকে আগেই টাকা দেওয়া হয়েছিল, ডেলিভারি ম্যান চলে গেছে। আর এদিকে এসে এই যে রুমে এসে আমি এই যে বুনবুনিগুলো ফুটাচ্ছিলাম, যেই প্যাকেজিংটা করছে মাশাল্লাহ, প্যাকেজিংটা অনেক সুন্দর। আর উপরে এই যে এগুলা দিছে ছোট মানুষের মতো, আগে ফুটাতাম, তো এখন অনেক অর্ডার দিছি, কোনোটার মধ্যে এরকম কাগজ আসেনি, তবে এটার সঙ্গে এরকম কাগজ আসছে। তো বসে থেকে এটাই ফুটাচ্ছিলাম আর হাজব্যান্ড ভিডিও শুরু করলো। এই যে ট্রাইপডটা একবার খুলে দেখেছি, আবারও আনবক্সিং করতেছি। চলুন দেখা যাক, এখন আরও ভালো করে বুঝবো, ভালো করে দেখব। চলুন দেখা যাক কি অবস্থা কি। এই যে ট্রাইপড দেখতেই পাচ্ছেন। তো চলুন দেখি ট্রাইপডটা কেমন হয়েছে। এই যে প্রথমেই ট্রাইপডটা খুলে নিলাম। ট্রাইপডটার প্যাকেজিং অসাধারণ সুন্দর, অসাধারণ হয়েছে। এই যে একটা কার্ড 3 দিনের মধ্যে ফেরত দেওয়া যাবে। যে 3 দিনে যদি কোনো সমস্যা হয় তাহলে ফেরত দিতে পারবো। অবশ্য প্রথমে 200 টাকা আমাদের থেকে অগ্রিম নিছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি এটা বলছে। এই ট্রাইপড রিসিভ করতে একটা ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যখন অর্ডার দেওয়া হয়েছে তখন তারা বলছে ক্যাশ অন ডেলিভারি 200 টাকা অগ্রিম দিতে হবে, কিন্তু আপনারা খুলে দেখে যাচাই করে নিতে পারবেন। কিন্তু যখন ডেলিভারি ম্যান আসলো তখন প্যাকেটের উপরে লেখা ছিল খুলে দেখা যাবে না, আগে পেমেন্টটা করতে হবে তারপরে খুলে দেখা যাবে। তো ডেলিভারি ম্যানও নাছোড়বান্দা, কারণ তার উপরে যে অর্ডার আসছে সে তো সেটাই করবে। কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে ক্যাশ অন ডেলিভারি, আগে প্রোডাক্টটা হাতে নিব, খুলে দেখব ঠিক আছে কি না, ভালো হয়েছে কি না, তারপরে টাকাটা দিব, এরকম কথা ছিল যখন যেই পেজের থেকে অর্ডার করছি। কিন্তু পরে যখন রিসিভ করতে গেছি তখন ওই ভাইয়াদের কথা উল্টে গেল যে না, আমাদের আগে পেমেন্টটা করতে হবে, তারপরে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আসলে কিছু কিছু পেজের এই অভ্যেসটা খুব বাজে, আগে বিক্রি করে পাঠায় তারপরে এরকম হচ্ছে কায়দা খাটায় যে এখন তো নিবেই, আগে 200 টাকা দিছে, এরকম কায়দা খাটায়। তো চলুন দেখি এর মধ্যে কি কি আছে। এই যে প্রথমে ফোন রাখার একটা তারপরে এভাবে স্ট্যান্ডটা দাঁড়ায়, এভাবে লাইভ করতে পারবো। আর তাছাড়া এমনিতেই মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু দেখে নিতে পারলে যে এরকম ঝামেলা না হইলে আরও ভালো হইতো। এই পেজটার ব্যাপারে ভালো ভালো রিভিউ দিতাম বা হচ্ছে কমেন্ট করতাম, কিন্তু এই পেজের নাম তো বলবোই না। আর একদম যাতা, এই দুই নম্বরই কথা, দুই একবার এক কথা বলে পরে আরেক কথা বলে। এই যে এখানে হচ্ছে ক্যামেরা রাখা যাবে আর এখানে ফোন। আমার বিছানাটা ইগনোর করবেন, কারণ যেহেতু আমার ঘরে বাচ্চা আছে সেহেতু এই অবস্থা থাকবেই, এটা জানা কথা। যাদের বাচ্চা আছে তারা জানে যে এইমাত্র যদি ঠিক করা যায় আবার আগের মতো হয়ে যাবে, এমন অবস্থা। আর এই যে এত বড় স্ট্যান্ডটা, বড় মাশাআল্লাহ ভালোই আছে। তো স্ট্যান্ড দেখে ভালো লাগছে, কিন্তু ভাইয়াটার ব্যবহার একদম খারাপ লাগছে। কারণ খারাপ ব্যবহার না করলেও মাঝে মধ্যে খারাপ লাগে। প্রথমে যখন অর্ডার করব তখন বললো যে না, ক্যাশ অন ডেলিভারি, আপনি দেখে যাচাই করে তারপরে টাকা দিবেন। পরে যখন ডেলিভারি ম্যান আসছে তখন কথা উল্টাই গেছে যে না, আগে টাকা দিতে হবে তারপরে আপনি হচ্ছে নিতে পারবেন বা দেখতে পারবেন। আগে কিন্তু 200 টাকা দেওয়া হয়ে গেছে, সেই কায়দাটা খাটাইছে। নেওয়ার জন্যই তো অর্ডার করছি, তাই না? ওই কায়দাটা খাটানোর কি দরকার? ফোনে যেটা বলছেন সেটা মানলেই তো হয়। কি বলবো, কিছু কিছু পেজ এমন আছে যে একটা কথা বলে, অর্ডার নেওয়ার সময় আরেকটা কথা বলে। যাই হোক, যেটা ভাবছিলাম তার চেয়ে ভালোই হয়েছে। অনেক ভারী হয়েছে। আমার একটা সমস্যা হয়ে যাবে যে আমি ধরে বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, খুব ভারী। আর এখানে একটা এই যে সেলফি তোলার জন্য রিমোটের মতো আছে, এটাই চাপ দিলে ও দূর থেকেও সেলফি তোলা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।